আমিষাপাড়ার কাঠফিলের সারা বাংলায় জিতবে এবার ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
সোনাইমুড়ির ১ নং জয়াগ ইউনিয়নের ৭ নং ওয়ার্ড জুনদপুর আনন্দপুর নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৭ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে এই নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি, সাবেক এমপি, বর্তমান ধানের শীষের নোয়াখালী চাটখিল সোনাইমুড়ি ১ আসনের এমপি পদপ্রার্থী ব্যারিস্টার AM Mahbubuddin Khokon. উক্ত অনুষ্ঠানে ৭ নং ওয়ার্ড জিয়া স্মৃতি সংসদ এর সভাপতি আব্দুল মতিনের সভাপতিত্বে ও সোনাইমুড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলামের সঞ্চালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক দিদার হোসেন দিদার, সোনাইমুড়ি পৌর বিএনপির আহ্বায়ক মোতায়ের হোসেন মানিক, সোনাইমুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল গনি পাটোয়ারি মামুন, সাবেক থানা বিএনপির সদস্য আবুল কালাম ডালি। উক্ত অনুষ্ঠানে অর্থায়ন করেন ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী ও ১ নং জয়াগ ইউনিয়ন বিএনপির নেতা ওমর কাউসার। এ সময় আরও উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন, নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক শাহেদ হোসেন বাবলু, ১ নং জয়াগ ইউনিয়ন যুবদলের আহ্বায়ক পদপ্রার্থী মোহাম্মদ ইসমাইল হোসেন, ১ নং জয়াগ ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদ পাটোয়ারি, ৭ নং ওয়ার্ড জিয়া স্মৃতি সংসদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ারুল আজিম, ১ নং জয়াগ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইসমাইল, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থী মোহাম্মদ রাজন, ৭ নং ওয়ার্ড যুবদলের সহসভাপতি পদপ্রার্থী আব্দুল কাদের পাটোয়ারি, সাবেক ছাত্রনেতা বাহারুদ্দিন মহিন, ৭ নং ওয়ার্ড যুবনেতা সুমন সহ প্রমুখ ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
পাঠানোর কারণে আজকে ঘরে ঘরে আমাদের বিদেশের ভাইরা আছে, যাদের রেমিটেন্সের কারণে আজকে আমার বিল্ডিং, বাড়িতে দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব উন্নত হয়েছে। সেই সারা পৃথিবীর ইতিহাসে বিরল দেশ শহীদ রাষ্ট্রপতি জিয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, জ্যেষ্ঠ সন্তান, একমাত্র সন্তান তারেক রহমান পরিকল্পনা নিয়ে এসেছেন বাংলাদেশের গরিব মানুষের জন্য কি দেবেন। আর কোনো দলের এই পরিকল্পনা নাই। আর এই অঞ্চলে যাকে পাঠিয়েছেন তিনি জন্য যত দলের যত প্রার্থী আছে সবচেয়ে যোগ্য প্রার্থী ব্যারিস্টার এম মাহবুবউদ্দিন খোকন। তিনি
ভোটারদের কাছে গিয়ে বলে, তাদেরকে নাকি ভোট দিয়ে মানুষ নাকি জান্নাতে চলে যাবো, বেহেশতে চলে যাবো। ওরা বেহেশত টিকিট বিক্রি করে। আমরা বলতে চাই, আপনারা বলেন তো বেহেশতের মালিক কে আর দোজখের মালিক কে? কি করলো? শিরক করলো। শিরকের কোনো মাফ আছে বলেন তো? এই গুনাহ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ গুনাহ, যে গুনার কোনো মাফ নাই। স্বভাবত কারণে।
ফেরি করতেছে অন্তরের মতো, বেশ লাগবে ভাই, বেশ লাগবো, আমি কটা বেশ লাগবো, হ্যাঁ বেশ লাগবো ভাই, ফেরি করতেছে। আরে বেকুবরা, বেহেশতের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাই এই সিদ্ধান্ত নেবে কে বেহেশতে যাবে, কে দোজখে যাবে। আমরা মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, প্রতি নামাজের পরে মুনাজাত করে আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার সব গুনাহ মাফ করে দিও আল্লাহ, আল্লাহ আমাকে মৃত্যুর পরে বেহেশতে নসিব করো। নাকি বলি না আমরা? যদি ওই কাগজ টিকিট লই যদি বেহেশতে যাইতে হয়, যাওয়া যায়, টিকিট লইলে বেহেশতে গেলে তাহলে কেউ কেউ নামাজ পড়বো নাকি? হ্যাঁ, এই কে রোজা থাকবো নাকি? কেউ রোজা থাকবো? কে মসজিদ যাবো নাকি? কে মাদ্রাসা যাবো নাকি? কে হজ করবো নাকি? তো তাকে জান্নাত কেমনে হবে ভাই? সব বন্ধ হয়ে যাবো গিয়া। আর যদি মাদক ব্যবসায়ী আছে না, এগুলোর কাছে টাকা বেশি তো নাকি? মাদকের অনেক টাকা বেশি তো, এগুলো প্রথম দিন জান্নাতে যা ব্যস্ত টিকিট ভাই, আর একটা টিকিট দেন ভাই, আই করি নাকি? আমি অপরাধ করছি, অনেক মানুষের নিজেও খাইছি মাদক, অন্যের খাওয়াইছি ভাই, অনেক গুণা করছি, আমার জান দিকে তোকে দাম বেশি হইলো, আমি দিব না নাকি? হ্যাঁ দিব না, এই ফিরে দিব। চোর বাটপার দুর্নীতিবাজ তারা প্রথম দিব। নেতা কর্মীরা যদি সবাই যদি কাজ করেন ইনশাল্লাহ, সবাই কাজ করেন যদি ইনশাল্লাহ, বাড়ি বাড়ি যেতে হবে। নির্বাচন সকালবেলা ভোরে সবাইকে নিয়ে আসতে হবে লাইনে। আমরা চাই এই ভোট কেন্দ্রে, যদি ভোট কেন্দ্রে যে লাইন থাকবে, আমাদের মুরব্বীদের মহিলাদের লাইন থাকবে, 1500 হচ্ছে 200 ধান শেষ করে দিব। তারপর যদি কেউ যদি দাঁড়িয়ে পারলে হাত টাকা দিল আর কি, নাকি? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পারবেন আপনারা? এটা পুরো আপনারা নির্ভর করবেন ইনশাল্লাহ, পারবেন তো ইনশাল্লাহ আপনারা?
Jashim Uddin Raj, Raj TV 24, ১ নং জয়াগ ইউনিয়ন, ৭ নং ওয়ার্ড, সোনাইমুড়ি, নোয়াখালী।